মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। একটা নতুন ভিডিওয় আপনাদের স্বাগত। নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ আমার এই নতুন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, যদি অবশ্য ভালো লাগে আমার ভিডিও। তো চলুন, কেমন আছেন এই প্রচণ্ড তীব্র গরমে? আমার যদি ভালো না লেগে থাকে আপনাদেরও লাগছে না, আমি জানি। যতই ঘরে এসি থাকুক কিন্তু রান্না বান্না কাজকর্মের সময় তো আর এসি থাকবে না, তাই আমাদের মেয়েদের বহুত কষ্ট। তো সেই কষ্ট বয়ে নিয়েই চলছে। চলুন এইবার সবুজদের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দিলাম, ফুলেদের সঙ্গে দেখা করিয়ে দিলাম, দিয়ে এবার কাজে লেগে পড়লাম। বাচ্চুবাবু বলল যে আমি আজকে বাবি যেহেতু আসিনি, আমি হোটেলে খেয়ে নেবো, তুমি বেলায় দুটো আলু ভাতে ভাত যা হোক পারবে তেমনই করে খাবে, বেশি কিছু করতে করতে হবে না, কারণ এই রোদেতে বেশি তোমাকে রান্নাঘরে থাকতে হবে না, এত কষ্ট হচ্ছে, গা হাত পায়ে এত র্যাশ বেরিয়ে যাচ্ছে। তো কোনো রকমে কাজকর্মটা শেষ করে ঘরে ঢুকে পড়ে। ঘরেতেই বেশি কষ্ট জানেন তো, ঘরের ভেতরে যেন মনে হচ্ছে আগুন ছুটছে। তো যাই হোক, কী করবো, আমি সকাল সকাল উঠেই আগে বাচ্চা চলে যাওয়ার পরই ওকে চা করে দিয়েছি, দুটো মুড়ি খেয়ে ও বেরিয়ে গেছে। আর আমি এখানে চাতালটাকে ভালো করে একটু ঝাঁটা দিয়ে রোগড়ে না ধুলে হয় না জানেন তো, কত রকমের রাত্রিরে সব চলাফেরা করে। তো চলুন এবার তারপর দুটো চারটে জামা কাপড় ভেজানো ছিল, আর বেশ কিছু মানে বাসন ছিল যেগুলো অবশ্যই অবশ্যই আজকে বাসন খুবই কম, বাবি না এলে তো বাসন কোসন খুবই কম হয়, যা হোক একটা নিজেদের মতো রান্না বান্না ঝোলের ঝাল ঝালের ঝোল করে একটু নাবিয়ে ফেলি। তো চলুন কাচাকুচিগুলো একে একে করে নিই। এবার কাচাকুচিগুলো করে টোরে নিয়ে এইবার বাসনগুলো একে একে টপটপ করে মেজে নিই। যতক্ষণ মানে কী হয় বলুন তো, যতক্ষণই পারা যায় রোদ থেকে উঠে নিই, উঠে গিয়ে মানে ঘরে যাব, ঘরে গেলে মনে হয় যেন বাইরে কোথাও একটু গাছের ছালায় ছাওয়ায় গিয়ে দাঁড়াই, কোথায় গেলে যে প্রাণটা জুড়াই সেটাই বুঝতে পারছি না। হাজো হাজো, হে ভগবান জল দাও, হে ভগবান জল দাও। চারিদিকে যেখানেই বেরোচ্ছি রাস্তাঘাটে সব জায়গাতে বাপরে বাপ গরম, ওরে বাপরে কী গরম, এই কথা ছাড়া আর কোথাও কিছু নেই। বাপরে, সত্যি করে বলুন তো বয়স্ক মানুষগুলো তাহলে কী হচ্ছে, যাদের ঘরে এসি নেই তাদের কী প্রবলেম বলুন তো? আমাদের কথা বাদ দিন, আমাদের মা ঠাকুমাদের কী অবস্থা বলুন দেখিনি। সর্বক্ষণও তো তারাও তো একে যাদের এসি আছে তারাও তো বেশিক্ষণ বসে থাকতে পারবে না। তো যাই হোক, কাচা কুচি জামা কাপড় সব শুকোতে ফুকোতে দিয়ে নিয়ে বাসন কোসন মেজে ঘষে তুলে নিয়েছি। যে স্নানটা ঝপ করে করে নিলাম জানেন তো, আর থাকতে পারছিলাম না। আর এই চলে এসেছি বাগানে। বাগানে এবারে এসে ফুল তুলতে শুরু করে দিয়েছি। বেশ ফুল এখন হচ্ছে না, মনোপুত হচ্ছে না আমার জানেন তো, ফুল একদম ফুলের সংখ্যা খুব কমে গেছে এই উৎকট গরমের জন্যে মনে হয় জানেন তো। তো চলুন ফুলগুলো টপ টপ করে তুলে নিই। কয়েকটা কাঞ্চন ফুল হয়, টগর ফুলই আমার বাবার পায়ে দেওয়ার জন্য আমার মানে কি বলবো বাঁচিয়ে রেখে দিয়েছে, গাছ দুটোকে ফুল দিয়ে যাচ্ছে। আর বেশ কিছু পেঁপে এখানে হয়েছে জানেন তো, এখনও দুটো তিনটে পেরে খেয়েছিলাম। তো আমি আপনাদের একটা কথা আপনাদের জানানো হয়নি, এটা আমাদের রেন্টেড হাউস, ভাড়া বাড়ি।
তো যাই হোক, পেঁপে গাছে পেঁপে হয়েছে, দু চারটি যতক্ষণ আছি খেয়ে নিই। তো যাই হোক, পুজো টুজো করে জল মুড়ি একটু খেয়ে নিলাম, খেয়ে নিয়ে চলে এলাম এবার পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা টিছানা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে ঘর ঘরটা পরিষ্কার করে নিয়ে এবার চলে ফ্রিজের পিছনটা বড্ড জানেন তো নোংরা হয়, এটা ওটা নিয়ে গিয়ে না ইঁদুরে সব ছুঁচোতে সব এইখানে টেনে নিয়ে গিয়ে দেখুন একটা পটল বেরোলো। এ দেখুন ভেতরে বীজ তো একটাও নেই, খোসাটা বডিটা বেরিয়ে এলো। আর লাল পটল খেতে ভীষণই ভালো লেগে থাকে, কিন্তু লেগে থাকলে আর কী হবে, ওই যে রোগ ধরিয়ে বসে আছি জানেন তো। তো চলুন এইবার একটুখানি শরবত খেয়ে নিই। বাচ্চু বাবি দুজনাই বলছে মা ওই বিশ বার একটু করে হালকা নুন হালকা চিনি দিয়ে ওআরএসের মতো একটু করে লেবু রস দিয়ে একটু করে শরবত খেতে থাকো, শরবতটা খাও, এত ঘাম হচ্ছে, শরবত না খেলে কিন্তু একদমই চলবে না, খেতে থাকো। আজকে না হয় উপোস হলো না, কিন্তু কালকে তো তোমার উপোস আছে, শরীরটাকে সুস্থ রাখতে হবে, তাই একটুখানি শরবত করে নুন লেবু খেয়ে নিলাম জানেন তো। আর সেই সঙ্গে এবার মোছামুছির জন্য চলে এলাম। ওই যে বললাম না মোছামুছির জন্য করবো কি বলুন তো, বাবি নিজে ইচ্ছা করে একটা স্ট্যান্ড বসে বসে মুছতে পারি না বলে, তো স্ট্যান্ডটা বারবারই খুলে চলে যাচ্ছে, আপনারা দেখেছেন। তো কি বলুন তো, বাবিকে বলতেও আর ইচ্ছা করছে না, কারণ স্বামীর পয়সায় যে জোরটা আছে সন্তানের পয়সায় বলতে গেলে কেমন জানেন তো কেমন একটা বাদো বাদো থাকে, একটু লজ্জা লজ্জা করে। স্বামীর কাছে যে জোর আছে আপনি আজরে কামড়ে মেরে ধরে আপনি নিয়ে নিতে পারবেন, কারণ স্বামীও সেই সেইভাবে দেবে। সংসারে স্বামী যদি ভালো হয় মেয়েদের না, তাহলে তো আর কি চাই। তো সত্যি সত্যি আমি সুখী, বিশাল সুখী, বিশাল সুখী বলতে বিশাল সুখী। পৃথিবীর সব থেকে সুখ বোধ হয় আমার এই স্বামীর জন্যই আমাকে দিয়েছে ভগবান। তো যাই হোক, ওর মতো ভালো মানুষ কেউ হয় না। এরম স্বামী যেন প্রত্যেকেই মেয়েরা পায় এই আশীর্বাদ করি, এমনকি আমার মেয়েও যেন পায় এই আশীর্বাদ আপনারা করুন। তো চলুন, তো স্বামীর সুখ পাওয়াটা সব থেকে কিন্তু ভাগ্যের ব্যাপার, আমি পেয়েছি, তাই এটা আমার কাছে একটা গর্বের। ভগবান যেন সকল মেয়েদের এটা দেয়। তো স্বামীর পয়সাতে সর্বাধিক অধিকার আমাদের স্ত্রীদের। তো স্বামীর পয়সাতে আপনি যা খুশি করতে পারবেন, কাউকে কৈফিয়ত দিতে হয় না। কিন্তু অন্য জায়গায় অন্য কিছুটা একটু অন্যরকমই লাগে। এত বেশি খুলে বলতে গেলে কি হয় বলুন তো, অনেকেরই গায়ে লাগতে পারে। তো যাই হোক, সেসব কথা আর বলছি না। তো চলুন, মেঘের অবস্থা বেশ ভালো নয়, বিকেলবেলা বেরিয়ে ওই কিছু বাসন কোসন আর জলটা তো করেই নিলাম। নিয়ে দেখছি আকাশের অবস্থা বেশ ভালো নয়। হঠাৎ করে ভাবি বলছে যে বর্ধমানে খুব বৃষ্টি হচ্ছে, তো আমাদের এখানে মনে হবে না, এত পুণ্যবান তো মনে হয় আমরা নই। তো যাই হোক, বিশাল মেঘ করেছে, মেঘ ঘনিয়ে এসছে খুব, চারিদিকে সুন্দর একটা মিষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদারও দেখা যাচ্ছে। সেই সঙ্গে সন্ধে ফন্ধে দিয়ে বেশ কিছু মুদিখানা জিনিস সকালবেলা নিয়ে এসেছিলো, সেগুলোকে চলে এলাম ঢালাঢুলি করতে, নাহলে ইঁদুরে বাদুড়ে পিঁপড়ে ছুঁচোয় সব কিছুতে টানা হেঁচড়া করবে। তো চলুন এগুলোকে ঢালাঢালিটা আগে করে নিই। তো এখনও বাচ্চুবাবু অফিস থেকে ফেরেননি, ও এলে ওর সঙ্গে দুটো কথা টথা বলার জন্য তাড়াতাড়ি করছি, কারণ সারাদিনটা থাকে না তো মানুষটা, ওর সঙ্গে কথা বলার সময়ই হয় না। তো এগুলো ঢেলে ঢুলে নিয়ে এবার চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে ভাবলাম যে আলু ভাতে আর একটু ডিম ভাজা করব। আমি অবশ্য নিরামিষ খাবো, তো বাবি আর বাছুর জন্যে ডিম ভাজা আর আলু ভাতে পেঁয়াজ দিয়ে মেখে, আর দুপুরেরই ভাত জল ঢেলে রেখে দিয়েছিলাম, বাচ্চাবাবুকে দিয়েছিলাম আলু ভাতেটা মাখতে। পেঁয়াজ ভাজাটা ওখানে হচ্ছে। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে অবশ্য ভিডিও দিতে আপনাদের পারিনি, তাই জন্য কিছু মনে করবেন না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা হাসি খুশি থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম। প্রচণ্ড গরম, ছোটোদের এবং বড়দের খেয়াল রাখবেন, নিজেদের খেয়াল নিজেরাই রাখবো। তো আজকের মতো শেষ করলাম। Good night.